নবী মূসা আলাইহিসসালামকে সত্যিই মৃত্যুর ফেরেশতাকে চড় মেরেছিলেন? ইসলামের ইতিহাসে বহুল প্রচলিত এই ঘটনাটা আমাদের বিশ্বাস আর যুক্তির সামনে একটা বড় প্রশ্ন তুলে ধরে। একজন সম্মানিত নবী কিভাবে আল্লাহর পাঠানো দূতকে আঘাত করতে পারেন? আজকের এই বিশদ পর্যালোচনায় আমরা এই ঘটনার পেছনে সত্য, এর উৎস এবং এর গভীর তাৎপর্য উন্মোচন করার চেষ্টা করব। প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর ভেতরের বিষয়টা কিন্তু অনেক গভীর। আল্লাহর একজন নবী তারই পাঠানো কোনো ফেরেশতাকে আঘাত করতে পারেন? এই একটা প্রশ্নই আমাদের ধর্মতত্ত্ব আর বিশ্বাসের এক জটিল অধ্যায়ে নিয়ে যায়। চলুন এই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। এই জটিল বিষয়টাকে সহজভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা বিতর্কিত ঘটনাটা সম্পর্কে জানব। এরপর কোরআনের মূলনীতির সাথে একে মিলিয়ে দেখব। তারপর হাদিসের উৎস আর এর বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে যে আপাত দ্বন্দ্বটা দেখা যায় তার সমাধান খুঁজব। আর সবশেষে এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা আছে তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক সেই আলোড়ন ফেলা ঘটনাটা দিয়ে। এই ঘটনাটা শুধু ধর্মীয় আলোচনার মধ্যেই সীমাবদ্ধ নেই, বিভিন্ন গণমাধ্যমেও এটা নিয়ে কথা হয়েছে, যা সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন তৈরি করেছে। ঘটনাটা ঠিক কি? বলা হয় যে মৃত্যুর ফেরেশতা যখন নবী মূসা আলাইসাল্লামের রুহ কবজ করতে আসেন, তখন তিনি ফেরেশতাকে এমন এক চড় মারেন যে তার চোখ ক্ষতিগ্রস্ত হয়। এটা এমনই এক বর্ণনা যা শুনলেই মনে ধাক্কা লাগে, এটা কিভাবে সম্ভব? আর এই ঘটনাটা কিন্তু কোনো লোকমুখে ছড়ারও সাধারণ গল্প না, বিভিন্ন জনপ্রিয় গণমাধ্যমেও এর উল্লেখ পাওয়া যায়। কিন্তু সমস্যা হল, প্রায় সময়ই এটাকে কোনো প্রেক্ষাপট ছাড়া উপস্থাপন করা হয়, যা মানুষের মনে আরও বেশি বিভ্রান্তি তৈরি করে। তাই এর আসল উৎস আর প্রকৃত অর্থ বুঝতে হলে আমাদের শাস্ত্রের আরও গভীরে যেতে হবে। তো যে কোনো ইসলামিক বর্ণনা যাচাই করার সবচেয়ে বড় মানদণ্ড কি? অবশ্যই পবিত্র কোরআন। কোরআনের মৌলিক নীতিগুলো এই ঘটনা সম্পর্কে কি বলে, চলুন দেখি, কারণ এখানেই আমরা মূল ধর্মতাত্ত্বিক দ্বন্দ্বটার মুখোমুখি হই। দেখুন, ইসলামী বিশ্বাসে দুটো ব্যাপার কিন্তু একেবারে মৌলিক। এক, ফেরেশতারা হলেন আল্লাহর পুরোপুরি অনুগত সৃষ্টি, তারা কখনোই তার আদেশের অবাধ্য হন না। আর দুই, নবীরা হলেন মানবজাতির মধ্যে সর্বোচ্চ মর্যাদার অধিকারী এবং আল্লাহর প্রতি আনুগত্যের শ্রেষ্ঠ উদাহরণ। এই দুটো অটল সত্যের মাঝখানেই আমাদের আলোচিত ঘটনাটা একটা আপাত দ্বন্দ্ব তৈরি করে। ফেরেশতাদের স্বভাব নিয়ে কোরআন কি বলে? সূরা আত-তাহরিমে আল্লাহ একদম পরিষ্কার করে বলছেন, তারা আল্লাহ যা আদেশ করেন তার অবাধ্যতা করে না এবং তাদের যা আদেশ করা হয় তাই তারা করে। এই আয়াত থেকে এটা স্পষ্ট যে কোনো ফেরেশতার পক্ষে আল্লাহর আদেশের বাইরে এক চুলো নড়ার সুযোগ নেই। তাহলে প্রশ্নটা আরও জটিল হয়ে গেল, তাই না? কিভাবে একজন নবী, যিনি কিনা আনুগত্যের মূর্ত প্রতীক, তিনি আল্লাহর আদেশ নিয়ে আসা একজন নিষ্পাপ ফেরেশতাকে প্রতিহত করতে পারেন? এই যে একটা আপাত স্ববিরোধিতা, এর সমাধানটা কোথায়? উত্তর খুঁজতে আমাদের আরও গভীরে যেতে হবে। আচ্ছা, তাহলে এই ঘটনার উৎসটা আসলে কোথায়? এটা কি শুধুই একটা লোককথা, নাকি এর পেছনে কোনো শক্ত ভিত্তি আছে? চলুন এবার আমরা হাদিস শাস্ত্রের দিকে তাকাই এবং দেখি ইসলামী পণ্ডিতরা মানে স্কলাররা এই জটিল বর্ণনাটাকে কিভাবে ব্যাখ্যা করেছেন।
অবাক করার মতো ব্যাপার হল, এই ঘটনাটা কোনো দুর্বল বা বানানো সূত্রে আসেনি, বরং হাদিসের সবচেয়ে বিশুদ্ধ সংকলনগুলোর একটি সহি আল বুখারিতেই এর উল্লেখ আছে। আবু হুরাইরা রা থেকে বর্ণিত এই হাদিসটি ঘটনাটিকে আরও রহস্যময় করে তোলে এবং আমাদের একটি গভীর ব্যাখ্যার দিকে নিয়ে যায়। যেহেতু হাদিসটা সহি, তাই বড় বড় ইসলামী স্কলাররা এর আসল অর্থটা বোঝার চেষ্টা করেছেন। তাদের গবেষণা থেকে মূলত চারটি প্রধান ব্যাখ্যা সামনে আসে, যা এই আপাত অসম্ভব ঘটনাটিকে বুঝতে আমাদের সাহায্য করে। আসুন প্রত্যেকটা ব্যাখ্যা এক এক করে দেখি। সবচেয়ে গ্রহণযোগ্য এবং প্রভাবশালী ব্যাখ্যাটা হল, মৃত্যুর ফেরেশতা সেদিন মানবরূপে এসেছিলেন আর মূসা আলাইহিসসালাম তাকে চিনতে পারেননি। তার মনে হয়েছিল কোনো অচেনা লোক অনুমতি ছাড়াই তার ঘরে ঢুকে পড়েছে। তাই তার যে প্রতিক্রিয়াটা ছিল সেটা ছিল আত্মরক্ষামূলক, যা খুবই স্বাভাবিক একটা মানবিক আচরণ। এটা আল্লাহর দূতের প্রতি কোনো বিদ্রোহ ছিল না। আরেকটা ব্যাখ্যা অনুযায়ী পুরো ঘটনাটাই ঘটেছে আল্লাহর ইচ্ছায়, একটা পরীক্ষা হিসেবে। এর মাধ্যমে আল্লাহ তার নবী মূসা আলাইসাল্লামের উচ্চ মর্যাদা এবং তার ব্যক্তিত্বের দৃঢ়তাকে সবার সামনে প্রকাশ করতে চেয়েছেন। এই দৃষ্টিকোণ থেকে দেখলে এটা কোনো দুর্ঘটনা নয়, বরং এক পরিকল্পিত ঐশ্বরিক নিদর্শন। তৃতীয় আরেকটি ব্যাখ্যা হল, এই ঘটনাটা আসলে আক্ষরিক নয়, এটা একটা রূপক। এই মতানুযায়ী চোখে চড় মারা কথাটার আসল অর্থ হল, মূসা আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী যুক্তি দিয়ে ফেরেশতার বক্তব্যকে খণ্ডন করেছিলেন। মানে ব্যাপারটা শারীরিক আঘাতের ছিল না, ছিল এক বুদ্ধিবৃত্তিক বা যুক্তির লড়াই। তো এই ব্যাখ্যাগুলো জানার পর চলুন আমরা মূল প্রশ্ন দুটোতে ফিরে যাই এবং এই বর্ণনাকে আমাদের ধর্মতাত্ত্বিক মূলনীতির সাথে মেলানোর চেষ্টা করি। এই আপাত দ্বন্দ্বগুলোর সমাধান কিভাবে করা যায়? তাহলে দুটো মূল সমস্যার সমাধান কি দাঁড়াল? প্রথমত, একজন ফেরেশতা শারীরিকভাবে আহত হন কিভাবে? স্কলারদের উত্তর হল, আঘাতটা ফেরেশতার আসল সত্তার উপর লাগেনি, লেগেছিল তার ধারণ করা অস্থায়ী মানব রূপের উপর। আর দ্বিতীয়ত, একজন নবী কেন আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে যাবেন? এর সমাধান হল, তিনি তো ফেরেশতাকে চিনতেই পারেননি। তাছাড়া অন্য হাদিস থেকে আমরা জানি যে নবীদের মৃত্যুর আগে তাদের অনুমতি নেওয়া হয়। এই বিশেষ সম্মানটাও মূসা আলাইহিস সালামের প্রতিক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ দিক। এই পুরো ব্যাপারটা বুঝতে হলে ফেরেশতাদের মানবরূপ ধারণ করার বিষয়টা জানাটা খুব জরুরি। যখন তারা মানুষের রূপ নেন, তখন জাগতিক কিছু নিয়ম তাদের ওপরও প্রযোজ্য হতে পারে। তাই মূসা আলাইসাল্লামের আঘাতটা সেই মানবীয় রূপের ওপরই প্রভাব ফেলেছিল, ফেরেশতার মূল আসমানি সত্তার ওপর নয়। হাদিসেই আছে যে আল্লাহ পরে ফেরেশতার চোখ ফিরিয়ে দিয়েছিলেন, যা এই ধারণাকে আরও শক্তিশালী করে। তো এই গভীর বিশ্লেষণ থেকে আমরা শুধু একটা ঘটনার ব্যাখ্যাই পেলাম না, বরং যে কোনো জটিল ধর্মীয় বর্ণনাকে কিভাবে বোঝা উচিত তার একটা কাঠামোও পেলাম। চলুন দেখে নিই আমাদের জন্য মূল শিক্ষাগুলো কি। যখন এই ধর্মগ্রন্থের এই ধরনের কোনো জটিল বর্ণনার মুখোমুখি হবেন, তখন তিনটা জিনিস মাথায় রাখা খুব জরুরি।
এক, যে কোনো কিছুকে যাচাই করতে হবে কোরআনের চূড়ান্ত মানদণ্ডে। দুই, জ্ঞানী, আলেম এবং স্কলাররা এর কি ব্যাখ্যা দিয়েছেন সেই প্রেক্ষাপটটা বুঝতে হবে। এবং তিন, বর্ণনার উৎসটা যাচাই করতে হবে, এটা কি নির্ভরযোগ্য নাকি কোনো বানোয়াট গল্প। সুতরাং মূসা আলাইহিসসালাম এবং মৃত্যুর ফেরেশতার এই ঘটনাটা আসলে কোনো নবীর অবাধ্যতার গল্প নয়, বরং এটা আমাদের একটা গভীর শিক্ষা দেয়। এটা শেখায় যে কোনো কিছু বোঝার জন্য তার প্রেক্ষাপট জানা, সঠিক ব্যাখ্যা খোঁজা এবং জ্ঞানী আলেমদের গবেষণাকে সম্মান করা কতটা জরুরি। একটা আপাত বিতর্কিত ঘটনাও যে সঠিক ব্যাখ্যার মাধ্যমে গভীর জ্ঞানের উৎস হতে পারে, এটা তার এক চমৎকার উদাহরণ। এই আলোচনাটা আমাদের এটাই দেখায় যে বিশ্বাস মানেই সব প্রশ্নের সহজ উত্তর পেয়ে যাওয়া নয়, বরং গভীর জিজ্ঞাসার মাধ্যমেই তা আরও মজবুত আর পরিপক্ক হয়। এখন প্রশ্ন হল, বিশ্বাসের এমন আর কোনো গভীর রহস্য আমাদের জানার অপেক্ষায় আছে? জ্ঞান অর্জনের এই যাত্রা চলতেই থাকুক। লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।